আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার খাতায় লেখার নিয়ম। আজকে আমরা দশটা বিষয় আলোচনা করব, আর এই দশটা বিষয় পরীক্ষার খাতায় এবং অনার্স পরীক্ষায় ভালো রেজাল্ট করতে আপনাদের সহায়ক হবে। নাম্বার ওয়ান, এটা আমি প্রথমেই রেখে রেখেছি, এটা লাস্টে লেখা লেখার দরকার ছিল, কিন্তু এইটা আপনাদের জন্য জানা খুবই জরুরি। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার খাতায় লেখার নিয়মের পূর্বে বা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার পূর্বে আপনাদের মাইন্ডসেটটা ঠিক করতে হবে। দেখেন, honours first year, second year, third ইয়ারে যেভাবে খাতা কাটা হয়, ফোর্থ ইয়ারে খাতা একটু শক্তভাবে কাটা হয়। এটা প্রতিটা ব্যাচের ক্ষেত্রেই প্রযোজ্য এবং সবচেয়ে বেশি অনার্স ফোর্থ ইয়ারে শিক্ষার্থীরা ফেল করে, বিশেষ করে বিবিএতে যারা পড়ে, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের জন্য। সো তাদের খাতাগুলোকে একটু শক্তভাবে কাটা হয়, অর্থাৎ ভুজুং ভাজুং লিখলে কিন্তু আপনি নাম্বার পাবেন না। সো অবশ্যই এটা খেয়াল রাখবেন যে প্রিপারেশনটা যেন শক্তপোক্ত হয়, এটা মাইন্ডসেট আগে থেকেই করে রাখেন। নাম্বার টু, প্রাসঙ্গিকতা। দেখেন, এই জায়গায় শিক্ষার্থীরা অনেক বেশি ভুল করে এবং ফোর্থ ইয়ারে আসে শিক্ষার্থীরা বুঝতে পারে যে আসলে ভুলটা কোথায় করছে। প্রাসঙ্গিকতা বলতে বোঝায় যে প্রশ্নের সাথে উত্তরের মিল রাখা, প্রশ্নে যা চাইছে হুবহু তাই উত্তর করা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষার্থীদের খাতা দেখলে বোঝা যায় যে প্রশ্নে চাইছে একরকম, শিক্ষার্থীরা অ্যান্সার করছে আরেক রকম। তো প্রাসঙ্গিকতাটা যেন বজায় থাকে এ বিষয়ে খেয়াল রাখবেন। নাম্বার থ্রি, অধ্যায়ভিত্তিক প্রস্তুতি। অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা খাতায় লেখার পূর্বে আপনাদের অধ্যায়ভিত্তিক প্রস্তুতিটা ভালো করে নিতে হবে। এই জায়গায় অনেক ভুল করে, নাহলে কিন্তু ওই পরীক্ষার খাতায় ওইভাবে কমন আসে না বা কমন আসলেও লেখা যায় না। সো যেই অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এগুলোকে সিলেক্ট করে এগুলো আগে পড়তে হবে, পরবর্তীতে অন্য চ্যাপ্টারগুলো পড়তে হবে। তারপরে কিন্তু আপনারা একটা শক্ত হাতের লেখা বা শক্ত একটা উপস্থাপনা করতে পারবেন। এরপরে চার নম্বরে রয়েছে হাতের লেখা। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার খাতায় লেখার নিয়মের মধ্যে হাতের লেখা খুবই গুরুত্বপূর্ণ। মোটামুটি লেভেলের হাতের লেখা হলে চলবে, আমি যেমন লিখছি। তবে হাতের লেখা যদি খুব ভালো হয় তাহলে তো খুবই ভালো। তবে হাতের লেখা ন্যূনতম এমন হতে হবে যেন আপনার হাতের লেখা অন্য কেউ পড়তে পারে সবলীলভাবে। কীভাবে বুঝবেন আপনার হাতের লেখা ঠিক আছে কিনা? আপনার ছোট ভাই, বন্ধু, কলিগস, ফ্যামিলি মেম্বার, অন্য কাউকে দিয়ে আপনি আপনার হাতের লেখা পড়ান, তারা যদি সুষ্ঠু সবলীল সবলীলভাবে না আটকে পড়তে পারে তাহলে আপনার হাতের লেখা ঠিক আছে। যদি পড়তে না পারে বা ভুল পড়ে, সেক্ষেত্রে আপনার হাতের লেখার মধ্যে ত্রুটি রয়েছে, আপনাকে সংশোধন করতেই হবে। নাম্বার পাঁচ, ধারাবাহিকতা রক্ষা করা বা ধারাবাহিকতা বজায় রাখা। প্রশ্নপত্রের উপরে সুন্দর করে লিখে দেওয়া থাকে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। অর্থাৎ আপনারা চাইলে শুরুতে ক বিভাগ দিয়ে প্রশ্নের উত্তর লেখা শুরু করতে পারেন, চাইলে খ বিভাগ দিয়ে প্রশ্নের উত্তর লেখা শুরু করতে পারেন, চাইলে গ বিভাগ দিয়েও প্রশ্নের উত্তর লেখা শুরু করতে পারেন। তবে যদি ক বিভাগ লেখেন, ক বিভাগের ভেতরের প্রশ্নগুলোর সিরিয়াল অবশ্যই মেনটেন করতে হবে, অর্থাৎ উপর থেকে নিচে আসতে হবে, নিচ থেকে ব্যাক গিয়ার মারে উপরে যাওয়া যাবে না। ঠিক আছে। ছয় নম্বর হচ্ছে উত্তরের লেন্থ সমান রাখা। মনে করেন খ বিভাগের জন্য একটা প্রশ্নের জন্য আপনি দুই পেজ লিখছেন, পেজ তো বুঝেন নাকি, বইয়ের পেজগুলো যেমন করে থাকে, দুই পেজ লিখছেন। এখন প্রতিটা প্রশ্নের ক্ষেত্রেই উত্তর করার বেলায় যদি আপনি দুই পেজ দুই পেজ করে লেখেন তাহলে উত্তরের উত্তরের লেন্থ সমান থাকবে। উত্তরের লেন্থ সমান থাকলে খাতাটাকে গোছানো মনে হয় এবং শিক্ষকরা অনেক বেশি নাম্বার এখানে আপনাদের দিয়ে থাকে। তাই অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন উত্তরের লেন্থ সমান রাখা। এখন কথা হচ্ছে হচ্ছে যে কতটুকু করে উত্তর করা যেতে পারে। আমি অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড মান ধরি যে চার নম্বর প্রশ্নের জন্য দুই পেজ, পাঁচ নম্বর প্রশ্নের জন্য দুই পেজ, দশ নম্বর প্রশ্নের জন্য মিনিমাম চার পেজ আপনারা লিখবেন। ভালো করে ইনফরমেটিভ তথ্য দিয়ে বা পৃষ্ঠা ভরাট করবেন, ইনশাল্লাহ ভালো নাম্বার পাবেন এবং ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পরিমাণও নাম্বার পাবেন। সাত নম্বর, সর্বোচ্চ উত্তর করা। একজন মনে করেন হচ্ছে পঞ্চাশ নাম্বার অ্যান্সার করছে খুব ভালো করে, তো সেখান থেকে সে কত পাইতে পারে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বার পেতে পারে। আরেকজন মনে করেন আশি নাম্বার পাইছে, সে অটোমেটিক্যালি কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার পাবে। তাই অবশ্যই অবশ্যই সর্বোচ্চ উত্তর করার চেষ্টা করতে হবে। সর্বোচ্চ উত্তর করার কোনো বিকল্প নাই, পারেন না পারেন যেমন করে পারেন সর্বোচ্চ উত্তর করতে হবে। তবে যদি কোনো প্রশ্নের উত্তর একান্তভাবে না পারেন, ওই পৃষ্ঠাটা ফাঁকা রেখে তারপরের পৃষ্ঠায় অ্যান্সার করেন, ওই পৃষ্ঠাটা পরবর্তীতে এসে লিখে দিবেন। তবে অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এরপরে আট নম্বর, সংজ্ঞা ব্যবহার করা, সংজ্ঞা, কোটেশন, উক্তি ব্যবহার করা। প্রশ্নের উত্তরের ভিতরে যদি আপনার সংজ্ঞা, কোটেশন, উক্তি থাকে তাহলে নাম্বার অটোমেটিক্যালি হু হু করে বেড়ে যায়। তাই অবশ্যই অবশ্যই আপনাদের সংজ্ঞা, কোটেশন, উক্তি ব্যবহার করতে হবে। না করলেও চলবে, করলে আর কি নাম্বার ভালো থাকবে, ভালো আর কি হবে। এরপরে নয় নাম্বার হচ্ছে ভূমিকা, উপসংহার, টেবিল, গ্রাফ চার্ট, হ্যাঁ এইগুলো ব্যবহার করা। এইগুলো ব্যবহার করলে অনেকাংশে নাম্বার বেড়ে যায়। যারা অল্প লিখতে পারেন, খুব দ্রুত লিখতে পারেন না, যাদের হাতের লেখা খারাপ, তাদের জন্য ভূমিকা, উপসংহার, graph chart, table, bullet points, numbering এগুলো খুবই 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 হেল্পফুল। কারণ এগুলো লিখতে গেলে অটোমেটিক্যালি দ্রুত পৃষ্ঠা ভরাট হয়। আর একটা পৃষ্ঠায় খেয়াল রাখবেন, একটা পৃষ্ঠায় এভাবে লাইন আর কি, দাঁড়ি পর্যন্ত লাইন না, এমনি লাইন হচ্ছে আঠারো থেকে একুশের ভিতরে রাখবেন, তাহলে আপনার না পাতলা না ঘন ঘন হবে। আঠারো লাইনের যদি কম লেখেন তাহলে পাতলা হয়ে যাবে, আর যদি একুশ লাইনের বেশি লেখেন তাহলে ঘন হয়ে যাবে। আনুমানিক চেষ্টা করবেন আঠারো থেকে একুশের মধ্যেই থাকার। আর আপনাদের যে খাতাটা দেওয়া হবে, খাতার সাইজ হবে দশ ইঞ্চি হচ্ছে প্রস্থ, বারো ইঞ্চি হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। মার্জিন দেওয়ার পর নয় ইঞ্চি প্রস্থ, এগারো ইঞ্চি দৈর্ঘ্য। তাহলে বড় খাতা আপনাদের দেওয়া হবে। সাধারণ খাতাগুলোর কিন্তু দৈর্ঘ্য প্রস্থ এর থেকে কম। তাই অবশ্যই অবশ্যই বাসায় বসে বড় খাতায় বা মার্জিন ছাড়া খাতায় লেখার প্র্যাকটিস করবেন, যেন পরীক্ষার হলে গিয়ে হকচকিয়ে না যান। তারপরে সবশেষে টাইম মেনটেন করতে হবে। দেখেন আপনাকে কিন্তু আশি নাম্বার অ্যান্সার করতে হবে, সময় দেওয়া হবে চার ঘন্টা, অর্থাৎ চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিট। অর্থাৎ প্রতি অঙ্কে প্রতি নাম্বারের জন্য এভারেজে সর্বোচ্চ আপনি তিন নাম্বার পাবেন। অর্থাৎ ক বিভাগে দশ নাম্বার, সর্বোচ্চ আপনি আধা ঘন্টা বা তিরিশ মিনিটের মধ্যে লিখে শেষ করবেন। খ বিভাগের জন্য বিশ নাম্বার, সর্বোচ্চ এক ঘন্টায় আপনি লিখে শেষ করবেন। গ বিভাগের জন্য তিরিশ পঞ্চাশ নাম্বার, পাঁচ তিন পাঁচে পনেরো, সর্বোচ্চ আড়াই ঘন্টায় লিখে আপনি শেষ করবেন, না হলে কিন্তু পরীক্ষার হলে সর্বোচ্চ অ্যান্সার করতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই টাইম যেন মেনটেন করতে পারেন এ বিষয়টা খেয়াল রাখতে হবে। একটা পৃষ্ঠা ভরাট করতে অ্যাজ ইউজুয়াল ছয় থেকে সাত মিনিট সময় নেবেন, এর থেকে বেশি সময় নিলে আপনারা মেকআপ দিতে পারবেন না। আরেকটা বিষয়, বত্রিশ পেজ লিখবেন, সময় হচ্ছে আপনার দুইশো চল্লিশ মিনিট। তাহলে সেই হিসেবে কিন্তু একটা পেজের জন্য একটা পেজের জন্য দুইশো চল্লিশ ভাগ হচ্ছে বত্রিশ, অ্যাজ ইউজুয়াল সাড়ে সাত মিনিট পাবেন। তো তিরিশ সেকেন্ড করে প্রতি পেজে আপনার এমনিতেই চলে যাবে পৃষ্ঠা উল্টাইতে বা ওএমআর শিট দেরি করে দিতে বা প্রশ্ন পড়তে আধা মিনিট তিরিশ সেকেন্ড চলে যাবে। বাকি সাত মিনিটের মধ্যে আপনাকে লিখে কাভার করতে হবে, অন্যথায় পরীক্ষার হলে আপনারা কাভার করতে পারবেন না। তো এই হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার খাতায় লেখার নিয়মের মধ্যে আমি কয়েকটা নিয়ম বলে দিলাম। এই কয়েকটা নিয়ম যদি আপনারা ভালো করে ফলো করেন ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one triple seven five one four zero five four. আমরা বিবিএতে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী ধারাবাহিকভাবে আপনাদের ক্লাসগুলো নেওয়া হচ্ছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। কে কোন জেলা থেকে শুনছেন কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো প্রশ্ন পড়ে দেখছি এবং প্রশ্নের অ্যান্সার দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।